জান্নাতের টিকিটের কথা কেউ কেউ বলেন, ভোটের জন্য, রাজনীতির জন্য কোনো কোনো রাজনৈতিক দল এগুলো ব্যবহার করছে। ধর্মের নামে যে ব্যবসাটা করছে, মানুষকে বিভ্রান্ত করছে, ঠিক সে জিনিসটা এখন জামাত ইসলাম করছে। এবং আপনারা যখন আপনাদের এলাকায় চলে যাবেন, আপনাদের প্রতিষ্ঠানে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, তখন যাতে সহজেই বিএনপির সামনের নির্বাচনের অঙ্গীকারগুলো কি, সেই অঙ্গীকারগুলো আপনাদের মানুষকে বোঝাতে, বলতে এবং তাদেরকে উপলব্ধি করতে আপনারাই একটা শিক্ষকের ভূমিকা পালন করবেন। আপনারা এখান থেকে প্রশিক্ষিত হয়ে আপনারা ছড়িয়ে পড়বেন আমাদের জনসমাজে। এই জনসমাজের মধ্যে ছড়িয়ে গিয়ে আপনারা সাধারণ মানুষ, কমন মানুষ, তারা বলতেই পারে, তারা বলতেই পারে আপনার যেহেতু আপনারা বিএনপি নামক রাজনৈতিক দলের একটি সহযোগী সংগঠনের সাথে জড়িত, নিশ্চয়ই এই বিএনপির ম্যানিফেস্টো, এই বিএনপির সামনের নির্বাচনী তার অঙ্গীকারগুলো কি, এবং যে অঙ্গীকারগুলো তারা নানাভাবে নানা মাধ্যমে শুনছে সেটার আরও বিস্তারিত আপনাদের কাছ থেকে জানতে চাইবে। তো সুতরাং এই যখন জানতে চাইবে, তা আপনারা নিজেরাই যদি সমৃদ্ধ না হন, আপনারা নিজেরাই যদি ভালো মতো সেই সাবজেক্টগুলো যদি আপনারা বলতে না পারেন, তাহলে মানে আটকে যেতে হবে, মানুষের সেই জিনিসটা উপলব্ধি করতে পারবে না। কিছু সহজ কথা এমনভাবে কেউ কেউ বলছেন, কোনো কোনো রাজনৈতিক দল মানে এমন কথা সেটাকে হঠাৎ করে বলার চেষ্টা করছেন যাতে সাধারণ মানুষ সেটিকে সত্য বলে মনে করছে। হতেই পারে। জান্নাতের টিকিটের কথা কেউ কেউ বলেন, বেহেশতের টিকিটের কথা। তো এই যে বেহেশতের টিকিটের কথা বলেন, এটার উপরে যদি আপনারা তাৎক্ষণিক যদি আপনাদের কিছু জানা থাকে, তখন আপনারা সেই কথা বলতে পারেন। যেমন গতকালই অনেকে আলোচনা করেছেন যে এই যে বেহেশতের টিকিটের কথা জামাত বলতে পারছে, যে কোনো এদেশের ধর্মপ্রাণ মানুষ একটু উৎকর্ণ হতে পারে, কান খাড়া করতে পারে, আরে বেহেশতের টিকিটের কথা কি, এরা কি বলে। তো তখন আপনাদেরকে এটা এর একটা প্রতি উত্তর আপনাদেরকে সাজিয়ে রাখতে হবে, প্রতি উত্তর, কাউন্টার একটা অ্যান্সার আপনাদের থাকতে হবে। কারণ কোনো কেউ বলতে পারে না কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, এটা according to religion, according to Islam কেউ বলতে পারে না। কিন্তু ধর্মে ভোটের জন্য, রাজনীতির জন্য কোনো কোনো রাজনৈতিক দল এগুলো ব্যবহার করছেন। তো সেটা আপনাদের এই বিষয়টা আপনাদের বলতে হবে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, ইন্ডালজেন্স বলে ইংরেজিতে একটি কথা আছে, আপনি জানেন না ইন্ডালজেন্স মানে এটা সহজ বাংলা হচ্ছে প্রশ্রয়, কিন্তু এটা এসছে আপনার ইউরোপের সেই মধ্যযুগের চার্চের সেখান থেকে আপনার এই শব্দটি এসছে। ইন্ডালজেন্সটা কী ছিল? ইন্ডালজেন্সটা হচ্ছে যে পাপ মোচনের জন্য একটা চিঠি, পাদ্রির একটা চিঠি। মানে তখন মধ্যযুগকে তো ইউরোপে অন্ধকার যুগ বলে। তো সেটা কীরকম, ধরেন একজন মানুষ মারা গেছে বা একজন মানুষের পাপ অনেক হয়েছে, এটা মোচন করার জন্য পাদ্রির কাছ থেকে একটা চিঠি নিত। সেই চিঠিটা যে ব্যক্তিটা মারা গেছে তার কফিনের মধ্যে চিঠিটা দিলে তাহলে তার পাপ মোচন হয়ে গিয়ে সে স্বর্গে চলে যাবে। এইরকম মানে একটা বিষয় সে সময় প্রচলিত ছিল। অর্থাৎ এটা হচ্ছে একটা exploitation in the name of religion, in the name of religion. যে আপনার যারা ধর্মকে নিয়ে বা ধর্মের যারা মূল ইমাম, মানে ওদের ভাষায় পাদ্রী সাহেব, যাজক শ্রেণী, পোপ, এরা এটা মানে প্রচলন করেছিলেন এক্সপ্লয়টেশনের জন্য, মানুষকে শোষণ করার জন্য। সেখানেই শব্দটার উদ্ভব হয়েছে ইন্ডালজেন্স। ইন্ডালজেন্স হচ্ছে পাপ মোচনের একটা চিঠি। তো এটা মানে এটা একটা ভয়ঙ্কর একটা ঘটনা ছিল, মানে মানুষকে শোষণ করার জন্য, সাধারণ ধর্মপ্রাণ মানুষকে। তো এখন ওই যে ইউরোপের যে ইন্ডালজেন্স, ইউরোপের যে পাপ মোচনের যে ঘটনাটি, যে পাপ মোচন হয়ে যাবে যদি পাদ্রী সাহেবের বা পোপের একটা চিঠি পাওয়া যায়, তাহলে সরাসরি স্বর্গে চলে যাবে, বা তার অনেক পাপ, সেখান থেকে কিছু পাপ কমে যাবে। ঠিক সে জিনিসটা এখন জামাত ইসলাম করছে। অর্থাৎ তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। এটা যদি আপনাদের একটু ইউরোপের ইতিহাস পড়া থাকে তাহলে আপনারা জিনিসগুলোকে ভালো করে আপনারা বলতে পারবেন। জামাত ইসলাম আজকে ধর্মের নামে যে ব্যবসাটা করছে, মানুষকে বিভ্রান্ত করছে, তার একটা উপযুক্ত জবাব আপনারা ওই জান্নাতের টিকিটটাকেই আপনারা ঠিক মতো তার প্রতি উত্তর দিতে পারবেন। কিন্তু আমরা কিছু আইডিয়া সেখান থেকে নিতে পারি এবং আমরা নিয়ে আমরা সেইভাবেই কাজ করতে পারি। আপনারাই মানে অত্যন্ত মানে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভলেন্টিয়ারিলি আপনারা এই জিনিসগুলো পাবলিককে বোঝাবেন। আমি আগেই বলেছি যে যে কোনো একজন প্রশিক্ষিত কর্মী, রাজনৈতিক দলের প্রশিক্ষিত কর্মী হচ্ছে জনগণের শিক্ষক। সেই শিক্ষকতার কাজ আপনারা করবেন সামনের নির্বাচনে। দলের যত পলিসি, ম্যানিফেস্টো, আমাদের বিএনপি চেয়ারপারসনের বিভিন্ন কমিটমেন্ট, এই যে ফার্মার্স কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, এগুলো হচ্ছে ওনার কমিটমেন্ট, এগুলোকে আপনারা সুন্দরভাবে উপস্থাপন করবেন।